আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। তো আজকের আমি আপনাদেরকে দুটো লুর দেখাবো, যে লুরগুলো বারামুন্ডি ফিশিংয়ের জন্য ব্যবহার হয়, আমরা যেটাকে ভেটকি মাছ বলি। তো ভেটকি মাছ ধরার জন্য মার্কেটে যত প্রকার লুর আছে যেগুলো খুব ভালো কাজ করে, তার মধ্য হতে এটি একটি লুর যেটা আমি আপনাদেরকে দেখাবো। এই লুরটা এমন একটি লুর যে লুর দিয়ে আপনারা সমস্ত রকম প্রিডিটার fishing করতে পারবেন। যে সমস্ত মাছগুলো শিকারি মাছ, সেই সমস্ত মাছের পারপাসে এই লুরটা খুব ভালো কাজ করে। যেমন বারামুন্ডি, যেটা আমরা ভেটকি মাছ বলি, তো বারামুন্ডির জন্য, ভেটকি মাছের জন্য, রেড স্ন্যাপার, গ্রুপার এবং বারাকোডা, এবং এমনকি শোল মাছের জন্য কিন্তু এটা কাজ করে। অনেকে দেখা গিয়েছে যে এই লুর দিয়ে শোল মাছ ধরেছে। তো খুবই সুন্দর একটি লুর এবং এই রেজাল্ট খুব সুন্দর। আপনারা ইউটিউবে সার্চ করলে এই লুরের উপরে অনেক ভিডিও পাবেন, অনেক ভিডিও দেখতে পারবেন এবং খুব ভালো একটি লুর মিডিয়াম রেঞ্জের ভেতরে। আপনারা প্রিডিটার ফিশিংয়ের জন্য এই লুরটা কালেকশানে রাখতে পারেন। দেখেন, এখানে দুটো লুর আমি নিয়ে এসেছি ভেটকি মাছের জন্য। তো এই লুরের ফার্স্ট লুক আমরা একবার দেখে নিই এটা কেমন দেখতে।
এটা হচ্ছে লুকানা কোম্পানির, আর এর নাম হচ্ছে কোমোডো 125 26.8 গ্রাম। এখানে পরিপূর্ণ ডিটেলস দেওয়া আছে। Komodo 125 professional lure, floating minnow, আর এর সাইজ হচ্ছে 125 mm। এর ওয়েট হচ্ছে 26.8 গ্রাম। প্রেডিটার টিবিল হুক এখানে ব্যবহার করা হয়েছে, আর হুক নাম্বার হচ্ছে 2 নম্বর হুক। আর রেটেল সাউন্ড আছে, সেটা আমি আপনাদেরকে আগে দেখাবো। আর এখানে ওই ডিটেলসই দেওয়া আছে যে 26 গ্রাম 125 mm, আর এর ডিপ হচ্ছে 3.5 মিটার, 3.5 মিটার হচ্ছে এর ডিপ। খুবই সুন্দর লুর এবং ভেটকি মাছ ধরার জন্য খুব ভালো কাজ করে এবং এ খুব ট্রেন্ডিংয়ে আছে এই লুরগুলো। লুরের কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। আর এখানে দেখেন লুকানা নাম লেখা আছে কোমোডো 125। এর লিপটা দেখেন কতটা বড়। এই লিপ যত বড় হয় তত এর ডিপটা বেশি হয়। এখানে স্প্লিট টিং দেওয়া আছে। এখানে আপনারা ডাইরেক্ট লাইন বাঁধতেও পারেন বা সুইবেলের সঙ্গে অ্যাটাচ করতে পারেন। এটা হচ্ছে ফায়ার টাইগার কালার, খুব সুন্দর এফেক্টিভ কালার। আর এর হুকের শার্পনেস দেখেন, এখানে 3টে হুক দেওয়া আছে। এগুলো ভেটকি মাছের জন্য খুব ভালো কাজ করে। আর হুকের কোয়ালিটি দেখেন, হুকের শার্পনেস খুব সুন্দর, আর হুকের বার্পও খুব ভালো বার্প। খুব সুন্দর একটি লুর। আপনারা ভেটকি মাছ ধরার জন্য এই লুরগুলো কালেকশানে রাখতে পারেন। আর এতে যে রেটেল সাউন্ড আছে, দেখছেন কত সুন্দর রেটেল সাউন্ড।
আর এটা হচ্ছে রেড হেড। রেড হেডটা খুব সুন্দর কাজ করে, আর ফায়ার টাইগার, এই দুটো কালার খুব ভালো কাজ করে। একই লুর, এর হুক কোয়ালিটি সেম। এর লিফটটা দেখেন, এতে রেটল সাউন্ড আছে, দারুণ একটি লুর। তো এই দুটো লুর আমি নিয়ে এসেছিলাম, আমিও দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম, খুব সুন্দর লুর। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও লুরের ওপরে। আপনারা যারা ভেটকি মাছ ধরেন তো এই লুরগুলো আপনারা কালেকশানে রাখতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।